শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন সময় সকাল সাড়ে ছটা। তো আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে। আর সকাল মানে ভোর রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এবার নিচে নামবো, কারণ এই বৃষ্টিতে আজকে আর স্কুলেও যাওয়া হবে না, আর ও মনে হচ্ছে অফিসেও বেরাবে না, ঠিক জানি না ওর ব্যাপারটা, কিন্তু মেয়ে কিন্তু স্কুলে যাবে না। এখন যাই নিচে যাই, গিয়ে একটু কাজকর্ম, মানে অনেক কাজকর্মই বাকি আছে, কারণ বৃষ্টি মানে ভালোই বৃষ্টি হচ্ছে। দেখছো সব ছাদে কীরকম জল জমে গেছে। ওই বাড়িটা নতুন হয়েছে, কিন্তু ছাদে দেখছি জল জমে। তো ভালোই ভারী ভারী বৃষ্টিপাত হয়নি, কিন্তু সমানে একটু একটু করে হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টি গায়ে পড়া মানেই জ্বর সর্দি। তো আমি নিচে যাচ্ছি, ওইদিকে দরজাটা আজকে আর খুলিনি, কারণ ওই দিকটায় তো জানো তোমরা সবাই সানসেট এখনও হয়নি। তো এই দরজা দিয়েই নিচে নাম, এই দরজা দিয়েই নিচে নামছি, কারণ এই বৃষ্টি গায়ে পড়লে সত্যি শরীর খারাপ হবে, কারণ কয়েকদিন আগেই হয়েছিল একটু বৃষ্টি হচ্ছে, সেরকম আমাদের কারেন্টও নেই। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, আর মাছটা বের করে রেখেছি, মাছের ঝাল হবে। তো আমার রান্না হয়ে গেল। দেখো গরম গরম ধোয়া ওটা ভাত, সাথে আলু ভাতে আছে, পেঁয়াজ দিয়ে মাখবো, আছে মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে কাতলা মাছের ঝাল, আর ভোলা মাছ ছিল একটা, সেটারও ঝাল করেছি। এই হয়ে গেছে আমার রান্না আজকে দুপুরে। জানি না খেয়ে দিয়ে অফিস যাবে কি সেটা বলতে পারছি না, যা বলবে পেয়ে যা ওয়েদার মনে হচ্ছে তো বেরাবে না, কিন্তু সেটা আমি যা বলতে পারছি না কি করবে, দেখা যাক। এটা আরও কিন্তু জোরে আসছে, দেখো ওখানেই আছে, ওখানে। খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে এই মাছের ঝাল ভাত ডাল দিয়ে। আর মেয়ে এখনো আসেনি, মেয়ে আসুক। মেয়ে আসলে মেয়েকে যদি বলি চ তোকে স্কুলে দিতে যাবো, ও একদম খুব খুশি হয়ে যাবে। তো ওকে আজকে সেরকমই বলবো, দেখি ওর রিয়াকশানটা কীরকম হয়। যে ওকে বলবো যে চ তোকে স্কুলে দিতে যাবো, ও তো একদম আনন্দে আত্মহারা হয়ে যাবে। মানে স্কুলে যেতে যে কী ভালোবাসে যা মানে বলার মতন না। চ চ চ চ চ, কি হলো চ, কি করছিস? রঙের রং করার তুলি ওই তো, আর একটা আমি জানি না। দেখ না পেয়েছিস, বাতাসা আছে, দে আমি জল খাবো। কাকটা কিরকম ভিজছে বৃষ্টির মধ্যে। একটা দে বাতাসা।
বাতাসা দিয়ে বাতাসা দিয়ে আমি আজকে একটু জল খাই। এটা এটাকে কি বলে, এটা কি কোচ কি কাজ হচ্ছে এটা তো
এগুলো পরিষ্কার
পরিষ্কার হচ্ছে, জানো না হাতটা না কেটে যায়, এগুলো জলের মধ্যে এ করলে হাতটার অবস্থা দেখো, দেখি হাতটা দেখি মা, দেখ হাতটা কি হয়েছে। হুম
তুলো দিয়ে জল দিয়ে খেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তুলো দিয়ে খেলে
দেখো কাজ নেই তো কি করবে আর, বর্ষাকালে বসে বসে এইসব করছে।
ডিস্টার্ব করতে হয়।
আমি ডিস্টার্ব করছি তোমায়? হ্যাঁ কি করছি?
হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব।
ডিস্টার্ব না, খেয়ে নিবি, চল চলো মাম খেয়ে নাও। এখন ঘড়ির কাঁটায় সাড়ে দশটা, পাক্কা একদম সাড়ে দশটা। তো গানে বসেছে, গান গাইছে, করো গান গা। কি হলো আবার? ও গান প্র্যাকটিস করছে, কারণ আঠাশে জুলাই ওর গানের পরীক্ষা, তো ওই জন্যে ও গান একটুখানি বেশি বেশি করে করছে যাতে পরীক্ষাটা ভালো হয় গানে।
গানের ডালে এনেছি তোদের দ্বারে, আয় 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 নব
এলাম, ও গান প্র্যাকটিস করছে, কিছু করার নেই। এবার ঘরে থাকবো, কারণ আজকে তার কোথাও বেরানোর ব্যাপার নেই, কারণ প্রচণ্ড বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে। এখন প্রায় দেড়টা বাজে, তো আমরা খেতে বসে গেছি। তো ও আজকে অফিসে বেরায়নি, তো সকালে ভাত টাত খেয়ে নিয়েছে। তো এখন আমি একটু চাউমিন করে দিয়েছি, ও চাউমিন খাচ্ছে, আমরা ভাত খাচ্ছি। খেতে বসে গেছে, ডাল ভাত মাছের ঝাল, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আমরা খেতে বসে গেছি দেখো।
আলু কাঁচা খা।
আর এই যে হচ্ছে চাউমিন, দুপুরে চাউমিন খাচ্ছে। বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে চারটে। তো আজকে বজবজে আমার মেয়ের পড়া আছে, তো ওকে নিয়ে আমি বেরাচ্ছি, কারণ স্যার মেসেজ করেছে যে বৃষ্টি হলে আসবে না, কিন্তু এখন আকাশ পুরো পরিষ্কার, কোনো বৃষ্টি হচ্ছে না। আর সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল যে আজকে স্কুলেও যাওয়া হয়নি, তো এখন যাচ্ছে পড়তে। বললাম বৃষ্টি পড়ছে না, কিন্তু বৃষ্টি দেখো আবার বৃষ্টি এসে গেল অনেকটা দূর, ঠিক আছে। এই বৃষ্টি মাথায় নিয়ে যাওয়াটা ভীষণ চাপ, কারণ স্যার মেসেজ করেছে যে বুঝে সুঝে তোমরা সবাই আসবে। তো আকাশটা এখন দেখছি মেঘলা, আর সারা দুপুর কিন্তু বৃষ্টি হয়নি, আর এখন দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই দেখি নিচে কি বলে। মেয়েকে নিয়ে বেরিয়েছি পড়তে, আর এই একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে, এটা মনে হচ্ছে কারোর বিয়ে টিয়ে আছে। তো দেখলাম ঘোড়ার গাড়ি আমাদের এখানেই চলে এখন, মাঝে মাঝেই দেখা যায়, কারণ বিয়ে বাড়িতে অনেকেই এটা নিয়ে যায় দেখেছি, হয়তো কোনো বিয়ে বাড়ি আছে সেই জন্য যাচ্ছে। আর রথ আর উল্টো রথ কয়েকদিন বাকি, এখানে অনেক গাছ বের বিক্রি হচ্ছে এখন। নেবো একটা আসার পথে। তো মায়েদের বাড়িতে এসেছি, মা বললো একটু তড়কা করতে, তো ওই জন্যে তড়কা করছি একদিকে, কারণ মা নিরামিষই তড়কা খায়, তো মা ডিম টিম খায় না, তো সেই জন্যে মারটা আগে তুলে নেব, তুলে নিয়ে আর তারপরে আমাদের ডিম দেবো, ওই জন্যে ডিম ভাজা বসিয়েছি। আর এইদিকে আমার আটা মাখাও হয়ে গেছে। আর ডিমটা একসাথে চারটে ডিম তো, ওই জন্য চারটে নয় তিনটে ডিম, ওই জন্য একটুখানি আমি একটু বড় বড় করেই আর কি দেবার চেষ্টা করছি, একটু বেশি করে ভেজে এটাকে টুকরো করে। আর এদিকে আমি আটা মেখে আর বেলে নিলাম, রুটিগুলো করে নিলাম। মায়ের শরীরটাও অতটা ভালো নয়, ওই জন্য মা বললো তাহলে তুই করো, বল করবি তো? আমি বললাম হ্যাঁ দাও আমি করে দিচ্ছি, তো করলাম। আর এদিকে দেখো আমি মায়ের দেখেও শিখেছি রুটি করাটা, আর প্রায় সব রুটিগুলোই কিন্তু আমার ফুলছে। মাও এরকমভাবেই একটা করে রুটি চাটুতে করে, আর সব রুটি কিন্তু আমাদের ফোলে, আর প্রত্যেকটা রুটি ফোলে, আর টেস্টটাও একটা বেশ একদম নরম হয় খেতে, ভীষণ ভালো লাগে এই রুটিগুলো খেতে।
কি বার পড়েছে তাহলে?
তো মেয়ের পড়া হয়ে গেছে দেখো। তো আমাদের এখানে মেলা হচ্ছে, তো আমার দু একটা জিনিস কেনার আছে বলে আমি এসেছি মেলাতে, কিন্তু মেলা ফাঁকা, একদমই ফাঁকা। তো আমি জিলাপি কিনবো বলে এসেছি জিলাপির দোকানে, জিলাপি রসে দিয়ে আর এতে দিচ্ছে। আর আমাদের এখানে নিউ গৌরাঙ্গ সুইটের যে জিলাপি, হ্যাঁ মেলা, মেলার জিলাপি একদমই বাজে না। আমি তো মেলা থেকে কিছু নেই মেলায় অবশ্য। আর এই জিলাপিগুলো কিন্তু ভীষণ খেতে ভালো লাগে এই জিলাপিগুলো। আর এই দাদা ভাজে, আর এই যে দাঁড়িয়ে আছে। আমাকে তিনশো দিয়ে দিন জিলাপি। আর এই সত্যি জিলাপিগুলোর টেস্ট কিন্তু দারুণ, দারুণ টেস্ট। আমি খাই তো গৌরাঙ্গতলা, আজকে একটা খেয়ে দেখবো। না এই তো একটাতেই হয়ে যাবে দাদা, একটাতেই হয়ে যাবে। তো এই দাদা জিলাপি খেতে দিল, সত্যি বলছি জিলাপিটা ভীষণ টেস্ট।